মা বোনেদের বলবো, লক্ষ্মীর ভান্ডার কিন্তু আজকে ষাট বছরের পর বিধবা ভাতার কথা বলবেন না, কেউ বিধবা হবেন না, এটার প্রশ্ন আসে না, আমি চাই না। এবং বিধবা ভাতা আর বয়স্ক ভাতা বলবেন না। এই লক্ষ্মীর ভান্ডার
তো বন্ধুরা, আপনারা শুনতেই পেলেন মাননীয় মুখ্যমন্ত্রী আজ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে বিরাট বড় খুশির খবর দিয়েছেন আপনাদের জন্য, যেখানে তিনি জানিয়েছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ছাড়াও বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, বাংলার বাড়ি প্রকল্প, এছাড়াও আরও সরকারি বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সুযোগ সুবিধা এবার বড় পরিবর্তন আসতে চলেছে। অনেক ক্ষেত্রে টাকার পরিমাণ আরও বাড়ানো হয়েছে। প্রকল্পের উপভোক্তাদের জন্য নতুন আরও বিশেষ ঘোষণা করেছেন আজ মুখ্যমন্ত্রী। তো তিনি এই বিষয়ে আর কি কি জানিয়েছেন, কাদের জন্য কত টাকা বরাদ্দ হলো, কারা কত টাকা করে অ্যাকাউন্টে পাবে, কবে থেকে টাকা দেওয়া শুরু হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে লাইভের মাধ্যমে আমরা দেখে নেব। এরই সঙ্গে কোন প্রকল্পের টাকার বরাদ্দ বেড়েছে, কাদের জন্য বিশেষ চমক রয়েছে, সেই সমস্ত কিছু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে জেনে নেব। তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়াও বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা দেওয়ায় তিনি নতুন চমক ঘোষণা করেছেন। তো কী চমক ঘোষণা করেছেন এবং এই নতুন ঘোষণায় কারা কারা উপকৃত হবেন আগামী মাস থেকে, সেই সমস্ত কিছু লাইভের মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো চলুন এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়ার বিষয় মাননীয় মুখ্যমন্ত্রী লাইভে কী জানিয়েছেন এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকায় নতুন কী সুখবর তিনি ঘোষণা করেছেন আজ, চলুন দেখে নিই।
আমার কৃষক শ্রমিক থেকে শুরু করে পরিযায়ী শ্রমিকের পরিবার থেকে শুরু করে যাদের শুভ বিবাহ হবে আগাম অভিনন্দন, যারা পরীক্ষা দিচ্ছেন অনেক শুভকামনা থাকবে। এবং আমার ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রী বন্ধুরা যারা আগামী দিনের ভবিষ্যৎ, তাদের জন্য থাকবে আমার অফুরন্ত ভালোবাসা। আমি আজকে বিশেষ করে জলপাইগুড়ি জেলার পৌরসভা জলের টেস্টিং করছে, কিছুদিনের মধ্যেই জলটা পাবে, মনিটরিং হচ্ছে। পঁচাত্তর কোটি টাকার একটা প্রজেক্ট পানীয় জলের তারা পাবে, দু লক্ষ মানুষ উপকৃত হবে। জলপাইগুড়ি শহর খুব বর্ধিষ্ণু শহর, জলপাইগুড়িতে অনেক কিছু করেছি আমরা, সেটা আমি পরে আসছি। জলপাইগুড়ির এছাড়াও মাল, ময়নাগুড়ি, জলপাইগুড়ি সদর, মাটিয়ালি, নাগরাকাটা, ধূপগুড়ি সহ বিভিন্ন জেলায় পানীয় জল প্রকল্পের জন্য ছত্রিশ কোটি বাহাত্তর লক্ষ টাকা দিয়ে উদ্বোধন হয়ে গেল, মানে আজকে এগুলো উদ্বোধন হয়ে গেছে। অনেক school, college, multi super facility hospital, পাঁচ লক্ষ টাকা করে স্বাস্থ্যসাথী, সবার জন্য ইউনিভার্সাল। এরা মাঝে মাঝে আমায় দিল্লি বলে আয়ুষ্মান কেন করছো না? কেন করব? তুমি দেবে চল্লিশ টাকা, আমায় দিতে হবে ষাট টাকা, আর সেখানে পাবে কত? যাদের বাড়িতে স্কুটার আছে পাবে না, যার বাড়িতে টেলিভিশন আছে পাবে না, যার বাড়িতে একটা মাটি পাকা ঘর আছে সে পাবে না। তার মানে কি, আমার এগারো কোটি জনসংখ্যার মধ্যে এক কোটি পাবে, দশ কোটি পাবে না। কিন্তু আমাদেরটা হচ্ছে ইউনিভার্সাল, মানে আমরা সব পরিবারকে দিই, আমাদের কোনো ভেদাভেদ নেই। আর কোনো আমরা কেন্দ্রের থেকে টাকা নিই না, টোটালটাই রাজ্যের টাকা দিয়ে করি আমরা। বিনা পয়সায় খাদ্য, দুয়ারে রেশন পাড়ায় পাড়ায় গিয়ে। কৃষকের ফসল নষ্ট হলে, সবজি নষ্ট হলে চিন্তা করবেন না, আমি তো আছি পাহারাদার। আপনাদের জন্য ইন্স্যুরেন্স করেছি, প্রতি বছর কয়েক হাজার কোটি টাকা খরচা হয়েছে, কিন্তু আমরা টাকাটা দিই, চাষি ভাইদের কিন্তু দিতে হয় না, আপনাদের কিন্তু দিতে হয় না, দিই কিন্তু আমরা। একটা কৃষক কাজ করতে করতে মারা গেলে তাকেও দু লক্ষ টাকা দেওয়া হয়। অনেক পরিযায়ী শ্রমিকের উপর অত্যাচার হচ্ছে বাংলায় কথা বললেই। আমি বলি বেশি করে নিজের ভাষায় কথা বলুন, আমি দেখি কত সাহস আছে কার আর কত অত্যাচার করতে পারে। সাহস কম নয়। আসাম থেকে নোটিশ পাঠাচ্ছে আলিপুরদুয়ারের রাজবংশীকে, আসাম থেকে নোটিশ পাঠাচ্ছে কুচবিহারে, জলপাইগুড়িতে, শিলিগুড়িতে। আমাদের লোকদের বাংলায় কথা বললে বাংলাদেশে পুশ করে দেওয়া হচ্ছে, এমনকি ট্রাইবেল মেয়ে পর্যন্ত রেহাই পাচ্ছে না। আমরা পরিষ্কার বলছি, আমরা মাতৃভাষায় কথা বলবো, অন্য ভাষাও শিখবো। কোনো ভাষাকে আমরা অসম্মান করি না। কেউ যদি রাজবংশী ভাষা বলতে চায় বলুক, আমার আপত্তি নেই। আমি তো বাংলা ভাষায় আমার মাতৃভাষা, আমি কেন বলবো না? কি অপরাধ আছে? কেউ হিন্দি ভাষায় কথা বলে বলুক, কেউ গোর্খা ভাষায় কথা বলতে চায় বলুক, কেউ নেপালি ভাষায় কথা বলে বলুক, কি আপত্তি আছে? কিন্তু তোমরা আমাদের বাংলাকে কন্ট্রোল করতে পারবে না। বাংলা বাংলা চালাবে, দিল্লি নয়।
কাজেই বাংলা নিয়ে আমরা গর্ব করি। একশো দিনের কাজ বন্ধ গরিব লোকের, আমার যায় আসে না। ও লক্ষ্মীর ভান্ডারের মায়েরাই জোগাড় করে দেয়, মা লক্ষ্মী আছে মাথার উপরে, কোন রকম এটা থেকে ওটা, ওটা থেকে ওটা সংসার চালাতে মা বোনেরা জানে কিভাবে সংসার চালাবে। আমাদেরও কষ্ট করে চালাতে হয়। তা সত্ত্বেও মনে রাখবেন, আমরা চালু করেছি কর্মশ্রী প্রকল্প, সেখানেও পঞ্চাশ দিন কাজ পাচ্ছে একটা লোক। কেউ যদি বলে আমি একশো দিনের কাজ চাই, সেও পেতে পারে। আমরা কর্মশ্রী প্রকল্পে আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে আটাত্তর লক্ষ সাতাশ হাজার জব কার্ড হোল্ডারকে কাজ দিয়েছি এবং উনিশ হাজার সাতশো সাতাত্তর কোটি টাকা ব্যয়ে সাতানব্বই কোটি একষট্টি লক্ষ শ্রম দিবস তৈরি করেছি। এই জলপাইগুড়ি জেলাতেই প্রায় তিন লক্ষ ছত্রিশ হাজারের বেশি মানুষ কাজ করেন শুধু এই জেলাতেই। মাথায় রাখবেন, ওরা যেটা বন্ধ করে দিয়েছে আমরা কিন্তু বন্ধ করি না। অলরেডি গ্রামাঞ্চলে ছিয়াত্তর পার্সেন্ট, শহরাঞ্চলে আটাত্তর পার্সেন্ট নলবাহিত পানীয় জল পৌঁছে দেওয়া হয়েছে। জল স্বপ্ন প্রকল্পে গ্রাম শহর মিলিয়ে এক কোটি সাতাশি লক্ষ লোকের বাড়িতে জল কানেকশন দেওয়ার কাজ চলছে। খরচ হচ্ছে আরো পঁয়ষট্টি হাজার কোটি টাকা। প্রচার করে জল দিলকে কেন্দ্রীয় সরকার। এবার আমি বলি গল্পটা, ওরা দেয় চল্লিশ পার্সেন্ট, আমরা দিই ষাট পার্সেন্ট। জমি বিনা পয়সায় কে দেয়? আমরা দিই। পাইপ বয়ে নিয়ে যাওয়ার জন্য যে জায়গা লাগে সব টাকা কে দেয়? রাজ্য দেয়। মেনটেনেন্স কে করে? রাজ্য করে। তার মানে খরচাটা নাইনটি পার্সেন্ট আমাদের, ওদের জিরো পয়েন্ট প্রচারের খরচা। সেইটাকেও বন্ধ করে রেখেছে। সর্বশিক্ষা অভিযানের টাকাও বন্ধ, বাংলা আবাসের টাকাও বন্ধ, একশো দিনের কাজের টাকাও বন্ধ, রাস্তা তৈরির টাকাও বন্ধ। তাহলে বড় বড় কথা বলো কি করে? বর্ষার জলে তুমি ইউপি আটকাতে পারছো, বর্ষা হিমাচল আটকাতে পারছো, মুম্বাই আটকাতে পারছো, দিল্লি আটকাতে পারছো, আর আমাদের রাজ্যটা তো নৌকার মতো। ভুটানে বৃষ্টি হলে নৌকায় পড়ছে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি ভেসে যাচ্ছে। ডিবিসিতে ঝাড়খণ্ডে বৃষ্টি হলে, এই তো এখন বিহার আর ইউপি আর ঝাড়খণ্ডের জলে আমার গঙ্গা পুরো টুবুটুবু হয়ে আছে। তার মধ্যে এবারে বৃষ্টির সীমা সমস্ত সীমা ছাড়িয়ে গেছে। চারিদিকে নানা রকম দুর্যোগ ঘটছে, কখনো ব্রিজ ধসে যাচ্ছে, কখনো জেটি ধসে যাচ্ছে, কখনো রাস্তা ধসে যাচ্ছে, কখনো ভাঙন হচ্ছে। এত বর্ষার দুর্যোগ আগে কখনো হয়নি। পাঞ্জাব দেখছেন আপনারা কিভাবে ভেসে গেছে।
এবার বিশ্বকর্মা পুজোর দিনও পরিযায়ী শ্রমিকদের সম্মান জানাবার জন্য আপনাদের ছুটি থাকবে। তার কারণ আমরা চাই আমার শ্রমিকরা ভালোভাবে পুজো করুক, তারা সুযোগটা পাক। টিচার আপনারা দেখেছেন কোর্টের রায়ে যেগুলো বন্ধ হয়ে গেছিল পরীক্ষা নেওয়া শুরু হয়েছে, গ্রুপ সি গ্রুপ ডিরও নোটিফিকেশন হয়েছে। বাদ বাকিও যেটা আছে আইনত আইনের বিশেষজ্ঞ যারা আছে তারা পরামর্শ নিচ্ছেন। আইনের জটিলতা কেটে গেলেই আমরা আইন অনুযায়ী চেষ্টা করব সাথে থাকার। সাথে থাকার মানে এর থেকে বেশি আমি বলতে পারি না আইনের ভাষায়। দ্বিতীয়ত হচ্ছে আমি এখনো মনে করি পঁয়ত্রিশ হাজার পোস্ট আমরা করেছি অ্যাডভার্টাইজমেন্ট, কিন্তু আরো একুশ হাজার পোস্ট খালি আছে। এইটা কমপ্লিট হয়ে গেলে বাদ বাকিটা আবার দেখে দেবো। করবেন কি, যখনই আপনি টিচার রিক্রুটমেন্ট করতে যাচ্ছেন কেউ না কেউ কোর্টে গিয়ে একটা পিল গিলে খেয়ে নিচ্ছে, একটা পিল করছে আর আটকে দিচ্ছে। আরে ছেলে মেয়েদের চাকরির প্রয়োজন নেই? আমি তো দিতে চাই, তোমরা কোর্টে যাচ্ছ কেন? কোর্টে গিয়ে আটকাচ্ছ কেন? যাও ভোটে যাও, মানুষের কাছে যাও। চাকরি দেবে না, চাকরি খাবে, চাকরি করতেও দেবে না। আর বলবে বাংলা সহ্য করে না। বাংলাকে সহ্য করে আগামী দিন দেখবে, দেখবে আর জ্বলবে আর লুচির মতো ফুলবে। মাথায় রেখে দিও, বাংলা হার মানে না। আমার করলা এক নয়, আম গাছে আম ফলে, করলা ফলে না। মা বোনেদের বলবো, লক্ষ্মীর ভান্ডার কিন্তু আজকে ষাট বছরের পর বিধবা ভাতার কথা বলবেন না, কেউ বিধবা হবেন না, এটার প্রশ্ন আসে না, আমি চাই না। এবং বিধবা ভাতা আর বয়স্ক ভাতা বলবেন না। এই লক্ষ্মীর ভান্ডার যতদিন জীবনে বাঁচবেন ততদিন পাবেন, যতদিন জীবনে বাঁচবেন। ষাট বছর এটা শেষ হবে না। আর নতুন কিছু দরখাস্ত আছে, সেগুলো আস্তে আস্তে দেখে আমরা আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে। এবং আধার কার্ড যাদের নেই, আমি বলবো ডিএমকে দুয়ারে সরকার করে আধার কার্ড যাদের নেই তাদের আধার কার্ডটা করিয়ে দাও। তা নাহলে আপনার ভোটাধিকার না থাকলে আপনাকে এনআরসি করে দেবে আর বদমাইশি করবে। আমি এদের বিশ্বাস করি না। তাই আধার কার্ডটা নিজের করে রাখবেন, আর ভোটার লিস্টে নিজের নাম আছে কিনা এখন দেখলে হবে না, আগামী ছ মাস সাত মাস পর্যন্ত দেখতে হবে, মাথায় রাখবেন। আমি এটুকু বলে সবাইকে আমার শুভকামনা জানিয়ে, আমার শুভেচ্ছা জানিয়ে, আমার নমস্কার জানিয়ে, আমার প্রণাম জানিয়ে, ছোটদের আমার ভালোবাসা জানিয়ে, আগামী দিনে তারা বড় বড় পদে কাজ করুক। আমার কন্যাশ্রী জানেন তো, আমি নিজে একটা কাজ করছি, আমি বইও লিখেছি কন্যাশ্রীকে নিয়ে, ফার্স্ট প্রাইজ পেয়েছিল সারা বিশ্বের, আমার গর্ববোধ হয়েছিল। সবুজ সাথী বলুন, কন্যাশ্রী বলুন, স্মার্ট কার্ডই বলুন, আপনারা একদিন না একদিন, এখন তো উত্তরবঙ্গ খুব ভালো রেজাল্ট করে আমি দেখেছি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে দারুণ দারুণ রেজাল্ট করে, টিচাররাও খুব ভালো পড়ান। আমি মনে করি আগামী দিনে আপনারা ডাক্তার তৈরি হন, ইঞ্জিনিয়ার তৈরি হন, পাইলট তৈরি হন, আপনারা প্রফেসর তৈরি হন, আপনারা আইএস হন, আপনারা আইপিএস হন, এবং মা বাবাকে জীবনে ভুলবেন না।